এই যে এনসিপি বলেন আর আপনি আওয়ামী লীগ বলেন, আমি কোনো পার্থক্য দেখতেছি না। স্বৈরা শাসক হটাইছি এই জন্য না তো, আর এই ছাত্ররাই তো সব করে নাই, দেশের প্রতিটা জনগণ এবং রাস্তার টোকাই পর্যন্ত এই আন্দোলনে শরিক হয়েছে। আর আজকে ক্ষমতা দেখাচ্ছে তারা, এখানে 50 জন লোক সম্মিলিত হয়ে আজকে যে কোনো লোককে অপমান করতেছে। এটা তো জাতির কাছে আমরা আশা করি নাই, এটা তো স্টুডেন্টদের কাছে আশা করি না আমরা। স্টুডেন্ট পাওয়ার ঠিক আছে, তাই বলে সিনিয়রদের তো সম্মান করতে হবে, কারণ আমরাও তো এখান থেকে পাশ করে বেরোইছি। আজকে যদি আমাদের জুনিয়ররা আমাদের সাথে এই ব্যবহার করে, তা আমরা সিনিয়ররা কি শিখবো, কি করবো আমরা? আমরা সিনিয়ররা কি করবো এখানে? তাহলে কি এদেশে থাকার আমার অধিকার নাই? এখানে গ্রামগঞ্জের থেকে কোনো রকম চান্স পেয়ে ঢাকা শহরে ঢুকছে, ঢাকা শহরে ঢুকে ঢাকা শহরের মালিক হয়ে গেছে। আর আমরা ঢাকা শহরে আজকে 35-40 বছর আমরা ঢাকা শহরে, আজকে আমাদের সাথে তারা রাফ বিহেভ করতেছে কি জন্য? এর উপযুক্ত কারণ কি এনসিপি রে কেউ কোনোদিন ভোট দেওয়া উচিত না, কারণ ছাত্রদের হাতে যদি ক্ষমতা দেওয়া হয় তা এদেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই জন্য বলি যে এই যে এনসিপি বলেন আর আপনি আওয়ামী লীগ বলেন, আমি কোনো পার্থক্য দেখতেছি না। তো সো এদের সাবধান হইতে বলেন এবং জাতির কাছে আমার এই নিউজ পৌঁছাই দিয়েন।